ওই কথাটা চট করে মনে পড়েছে বেটা, ওই দৃশ্যটা যার জন্য আমাকে একজন মোবাইলে দেখিয়েছে যে এ দেখেন। সেদিন থেকে আমার ভেতরে একটা কষ্ট, যে ঘটনা একদিন প্রায় 25-30 বছর আগে বগুড়া ডেমাজানি হাই স্কুল মাঠে ঘটেছিল। তখন আমার সূচনা জীবন, ওই জুমার বাড়ি নদীটা পার হয়ে জাঙ্গালিয়া গ্রামে আসরের সলাত আদায় করেছিলাম। আসরের সলাত আদায় করেছি, এখন সালাম ফেরার পরে আমাকে বলছে দোয়া করেন, তারপরে বলছে দোয়া করে দিয়ে যেতে হবে। তা আমি তো চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমি বলছি আমি কি আপনার বাড়িতে কাজ করি? আমি আপনার বাড়িতে কাজ করি না কি যে আপনাকে দোয়া করে দিয়ে যেতে হবে? আপনি দোয়া করেন। দিয়ে আমি উঠে চলে গেছি। ঘটনা আমার পিছনে বহু ঘটেনি তা নয়, আমি স্টেজ থেকে নেমে দৌড়াতে দৌড়াতে বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছি। কোথায় স্যান্ডেল, কোথায় কি, মানুষ ইট পাটকেল মারতে থেকেছে, এগুলো এখন অবশ্য তেমন আর দেখতে পায় না। আল্লাহ অনেক মানুষকে বুঝ দিয়েছে। এই সময়ে এইটা কেন, এই শতাব্দীতে? সেই দিন বগুড়াতে একটা ঘটনা ঘটেছে। এক মৌলানা সাহেবকে নিয়ে বই ছিঁড়ে দেওয়া হয়েছে। ওই ছিঁড়ে দেওয়ার ঘটনাটা ওই হুজুরের সাথে আজ থেকে নিয়ে প্রায় 25-26 বছর পূর্বে আমার সাথে হয়েছিল বগুড়া ডেমাজানি হাই স্কুল মাঠে। আমি তাদেরকে খুব ভালোভাবে চিনিও দেখেছি। তারা আসলে পড়তে পারে এটা আমার আজও বিশ্বাস নেই, যে আসলে তারা পড়তে পারে এটাই আমি বিশ্বাস করি না। আমি আজও দৃঢ়তার সাথে নিশ্চিতভাবে বলছি, ও পড়ে অনুবাদ করবে এই সাহস নাই, কিন্তু বই টেনে ছিঁড়ে দিল। এটা বহুদূরের কথা। আর বগুড়াতে এইসব দুর্ঘটনা ঘটে থাকে। আপনি বা কি বুঝেন, আপনার হুজির বা কি বুঝেন? ও জনাব, কি দেখাতে চেয়েছেন আপনি? যেই ছেলেটা মহিমাগঞ্জে ছিল, এখানে এসে হাত তুলে দোয়া করে, ওকে আমি 2-3 বছর পড়িয়েছি, আজও ওই বেটা আমার সামনে পড়তে পারবে এটা আমার সাহস, আমার ধারণাই নেই। এই ছেলে, যাও বেটা, তুমি তাকে ডেকে নিয়ে আসো, দেখিও যদি পড়ে অনুবাদ করে দিতে পারে তোমাকে সেদিন বলবো বাকি কথা। আপনি একজন আলেম ওলামা এইভাবে অপমান করার আপনি কি সাহস রাখেন? নির্জনে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে বাপের কবরে, সবাই মিলে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে। এটা বিদাত, এটা কাবিরা গুনাহ। আমরা করে আসছি যে কাবিরা গুনাহ করেন, আপনি করেন, আপনার বাপ করুক, আপনার 14 গোষ্ঠী করুক, তাতে কি আছে? এটা বিদাত।
সবাই মিলে করে আসছি যে সবাই মিলে দোয়া করা এভাবে বিদাত, কিয়ামত পর্যন্ত কোনো মায়ের বেটার বৈধতা দিতে পারবে না। হাত তুলে দোয়া করতে হবে এ কথাই ঠিক। হাত তুলে দোয়া করার প্রমাণে 42টি সহিহ হাদিস আছে। কতটি? 36টি হাদিস খালি বুখারী মুসলিমে আছে। হাত তুলে দোয়া করা বিষয়টি ব্যক্তিগত ব্যাপার। সেই দিন বগুড়াতে একটা ঘটনা ঘটেছে। এক মৌলানা সাহেবকে নিয়ে বই ছিঁড়ে দেওয়া হয়েছে। ওই ছিঁড়ে দেওয়ার ঘটনাটা ওই হুজুরের সাথে আজ থেকে নিয়ে প্রায় 25-26 বছর পূর্বে আমার সাথে হয়েছিল বগুড়া ডেমাজানি হাই স্কুল মাঠে। আমি তাদেরকে খুব ভালোভাবে চিনিও দেখেছি। তারা আসলে পড়তে পারে এটা আমার আজও বিশ্বাস নেই। যে আসলে তারা পড়তে পারে এটাই আমি বিশ্বাস করি না। আমি আজও দৃঢ়তার সাথে নিশ্চিতভাবে বলছি, ও পড়ে অনুবাদ করবে এই সাহস নাই, কিন্তু বই টেনে ছিঁড়ে দিল। এটা বহুদূরের কথা। আর বগুড়াতে এইসব দুর্ঘটনা ঘটে থাকে। আপনি বা কি বুঝেন, আপনার হুজির বা কি বুঝেন? ও জনাব, কি দেখাতে চেয়েছেন আপনি? যেই ছেলেটা মহিমাগঞ্জে ছিল, এখানে এসে হাত তুলে দোয়া করে, ওকে আমি 2-3 বছর পড়িয়েছি, আজও ওই বেটা আমার সামনে পড়তে পারবে এটা আমার সাহস, আমার ধারণাই নেই। এই ছেলে, যাও বেটা, তুমি তাকে ডেকে নিয়ে আসো, দেখিও যদি পড়ে অনুবাদ করে দিতে পারে তোমাকে সেদিন বলবো বাকি কথা। পড়ারই সাহস রাখে না, অনুবাদ করা তো বহু দূরের কথা, অনুবাদ করা তো বহু দূরের কথা, চিল্লালেই কিছু করা যায় না। আর যারা সাথ দিয়েছে তারা সব হুঁচলামি, হুঁশ মোটার পরিচয় দিয়েছে, এটা মোটা হুঁশি বুদ্ধি। কোনোদিন জিজ্ঞাসা করে দেখেছেন? কোনোদিন আমাদের বই পড়ে দেখেছেন? হাত তুলে দোয়ার ব্যাপারে আপনার এত পিড়াপিড়ি হলো কেন? কোন সাহসে আপনি বই ছিঁড়ে দেন? কি দেখাতে চান আপনি? আমি 1990 সাল থেকে বগুড়ার মাটিতে আসি, আপনার শরম থাকা দরকার ছিল। বিষয়টা আমাকে জিজ্ঞাসা করা উচিত ছিল। কয় পয়সার বিদ্যা রাখেন আপনি? কয় টাকার মালিক আপনি? আপনি একজন আলেম ওলামাকে এইভাবে অপমান করার আপনি কি সাহস রাখেন? আপনি কয় টাকার মালিক? কয় টাকার মালিক আপনি? কি করতে পারেন আপনি?
আপনি তো ওসমানের কাছে একটা ভিক্ষুক নন। আমার প্রতিষ্ঠানে প্রতি মাসে 17 লক্ষ টাকা বেতন লাগে। আমি জানি না আপনার 10টা টাকা আছে সেখানে, আমার মনে হয় না যে আপনার 10টা টাকা আছে। ক টাকার মালিক আপনি? আমার দুইটা প্রতিষ্ঠান আছে, একটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পওয়া রাজশাহী। 2957 জন ছেলে মেয়ে আছে, তার মানে প্রায় 3000 ছেলে মেয়ে পড়াশোনা করে। এ দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান দুটাই। 156 জন শিক্ষক শিক্ষিকা, প্রতি মাসে বেতন লাগে 17 লক্ষ। একটা মাসিক পত্রিকা বের করি, মাসিক আল ইতিসাম, তার মুফতি আছে 10 জন, খালি 10 জন খালি মুফতি আছে। ওতে আমার 1.5 লক্ষ টাকা প্রতি মাসে বেতন লাগে, ভর্তুকি লাগে 1.5 লক্ষ টাকা। আজকে দিয়ে এসেছে 1,30,000 টাকা ভর্তুকি। আপনি পত্রিকা পড়েন, আপনি ওটা কি দেখাতে চাইলেন, এরকম কেন? সে কে সেটা আমি বলতে চাইনি, আমি বলতে চাচ্ছি না আপনি কিছু বুঝেন, না যে ঘটিয়েছে সে কিছু বুঝে। হাত তুলে দোয়া করার 42টা সহিহ হাদিস আছে। কতটি? 42টা। 36টা খালি বুখারী মুসলিমে আছে। এই যে এখানে দোয়ার বইটা আছে, তাতে 16টা স্থান উল্লেখ করা আছে হাত তুলে দোয়া করার। সিরিয়াল এতে 36টা দেওয়া আছে হাদিস সিরিয়াল। এই বইয়ে দেখেন আপনি। এই আচরণ ঠিক নয়। হাত তুলে দোয়া করেন, হাত তুলে দোয়া করা উচিত। মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো হাত তুলে দোয়া করা। মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো হাত তুলে দোয়া করা। এক মিনিট, এই ছেলে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী ঘরে ঢুকে জুতা স্যান্ডেলগুলো রেখে দিয়ে আমার পাশে শুয়ে গেলেন। তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি, আসলে আমি ঘুমাইনি, আমি ভান করে ঘুমিয়ে আছি। কিছুক্ষণ পরে তিনি উঠলেন, তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি, আসলে আমি ঘুমাইনি, আমি ভান করে ঘুমিয়ে আছি। তিনি উঠে দেখলাম যে ধীরে ধীরে জুতা স্যান্ডেল কাপড় চোপড় নিলেন, দরজা খুললেন, বাইরে চলে গেলেন, দরজা বন্ধ করে চলে গেলেন। আমিও উঠলাম, আমিও কাপড় চোপড় নিয়ে মাথা ঢেকে নিলাম, নিয়ে বের হয়ে দেখলাম দেখি কোথায় যাই। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বাকিউল গারকাতে গিয়ে হাত তুলে দোয়া করছেন। একবার, দুইবার, তিনবার হাত তুলে দোয়া করলেন, ফিরে হাঁটলেন, আমিও ঘুরে হাঁটলাম। তিনি জোরে হাঁটলেন, আমিও জোরে হাঁটলাম। তিনি দৌড়ালেন, আমিও দৌড়ালাম। আমি আগেই বিছানে চলে এসেছি। তিনি এখন আমার পাশে এসে বলছেন, কি খবর আয়েশা, মোটা শ্বাস কেন?
তার মানে আমি দৌড়িয়ে এসেছি যে শ্বাস মোটা হয়ে গেছে। তখন আমি বলছি, আমি তো মিথ্যে কথা বললে জিবরাইল আপনাকে বলে দিবে, আসলে আপনাকে আমি পরীক্ষা করছিলাম আপনি আমার কাছ থেকে উঠে অন্য বউয়ের কাছে যান নাকি। যার যেটা হিসাব, আয়েশার হিসাব এইটা, আল্লাহর নবীর হিসাব ওইটা, যে কবরে যারা আছে তাদের জন্য একটু ক্ষমা চাই। তো আল্লাহর নবী কবরবাসীর ক্ষমার জন্য চলে গেলেন। গভীর রাতে উঠে পৃথিবীর মানুষ হিসাবে সবচেয়ে দামি মানুষ আবু বকর সিদ্দিক, তাকে একটু সাথে নিলেন না। পৃথিবীর দ্বিতীয় মহামানব উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাস্তায় হাঁটলে শয়তান ও রাস্তা দিয়ে নাই, একটু তাকে সাথে নিলেন না। কত কাছের মানুষ বিছানে শুয়ে আছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে একটু বলেও গেলেন না, তাকে ঘুমিয়ে রেখে চলে গেলেন। নির্জনে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে বাপের কবরে, সবাই মিলে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে। এটা বিদাত, এটা কাবিরা গুনাহ। আমরা চলে করে আসছি যে কাবিরা গুনাহ করেন, আপনি করেন, আপনার বাপ করুক, আপনার 14 গোষ্ঠী করুক, তাতে কি আছে, এটা বিদাত। সবাই মিলে করে আসছি যে সবাই মিলে দোয়া করা এভাবে বিদাত, কিয়ামত পর্যন্ত কোনো মায়ের বেটার বৈধতা দিতে পারবে না। এ দেখেন, মুসলিম থেকে হাদিস পড়ছি, বুখারী মুসলিম, কবরস্থানে গিয়ে হাত তুলে একাই দোয়া করবেন। 1, 2, যুদ্ধ শুরু হয়ে গেছে, আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করে বলছেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহি সাহাবা লা তুবাদু ফিল আরজি ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ তুমি যদি আজকে বদর মাঠে 313 জন লোককে ধ্বংস করে দাও, কিয়ামত পর্যন্ত তোমাকে ডাকার মতো কোনো মানুষ থাকবে না। এই যে বলতে লাগলেন, বলতে আছেন, বলতে আছেন, এই গা থেকে চাদরটা এভাবে ঝুলতে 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 নিচে পড়ে গেল, দোয়া করতে আছেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সাথ না দিয়ে আরো গায়ে হাত দিয়ে বলছেন, এক ফিকা, এক ফিকা, যথেষ্ট হয়ে গেছে, আর লাগবে না, আর দোয়া করিয়েন না তো। আবু বকর সিদ্দিক হাত তুলেননি, আল্লাহ রাসূলকে না করছেন আরো, এক ফিকা, আর লাগবে না, হয়ে গেছে, হয়ে গেছে, আর লাগবে না, সাথ দেননি, হাত তুলেননি, আল্লাহ রাসূল একাই হাত তুলছেন। বদরের যুদ্ধ খুব জটিল সময়, খুব কঠিন সময়। আজকে 313 জন চলে গেলে কিয়ামত পর্যন্ত মাটির ওপরে কেউ ডাকার থাকবে না, মানে খুব জটিল সময়, কঠিন সময়, কিন্তু হাত তুলে দোয়া করছেন না সবাই মিলে। এই ছেলে খেয়াল করো, কারো গায়ে হাত দিয়ে থাকবে না, এক খেয়ালে চেয়ে থাকো, পাখি যেন তোমাকে মনে করে পাথর। ওই কথাটা চট করে মনে পড়েছে বেটা, ওই দৃশ্যটা যার জন্য আমাকে একজন মোবাইলে দেখিয়েছে যে এ দেখেন। সেদিন থেকে আমার ভেতরে একটা কষ্ট, যে ঘটনা একদিন প্রায় 25-30 বছর আগে বগুড়া ডেমাজানে হাই স্কুল মাঠে ঘটেছিল।
তখন আমার সূচনা জীবন, ওই জুমার বাড়ি নদীটা পার হয়ে জাঙ্গালিয়া গ্রামে আসরের সলাত আদায় করেছিলাম। আসরের সলাত আদায় করেছি। এখন সালাম ফেরার পরে আমাকে বলছে দোয়া করেন, তারপরে বলছে দোয়া করে দিয়ে যেতে হবে। তা আমি তো চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমি বলছি আমি কি আপনার বাড়িতে কাজ করি? আমি আপনার বাড়িতে কাজ করি না কি যে আপনাকে দোয়া করে দিয়ে যেতে হবে? আপনি দোয়া করেন। দিয়ে আমি উঠে চলে গেছি। ঘটনা আমার পিছনে বহু ঘটেনি তা নয়। আমি স্টেজ থেকে নেমে দৌড়াতে দৌড়াতে বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছি। কোথায় স্যান্ডেল, কোথায় কি, মানুষ ইট পাটকেল মারতে থেকেছে। এগুলো এখন অবশ্য তেমন আর দেখতে পায় না। আল্লাহ অনেক মানুষকে বুঝ দিয়েছে। এই সময়ে এইটা কেন? এই শতাব্দীতে, যে শতাব্দীতে মনে করেছি যে মানুষ এটা ভুলে গেছে, এখন মানুষ মনে করেছে যে হাত তুলে দোয়া করতে হবে, ওটা ব্যক্তিগত ব্যাপার। এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম তার দুধের বাচ্চা এবং স্ত্রীকে রেখে দিলেন কাবা ঘরের পাশে জমজম কূপের উপর রেখে দিয়ে চলে যাচ্ছেন। যেতে যেতে তো যা ঘটলো ঘটলো, ওই পাহাড়ের পাশে গিয়ে কাবা ঘরের দিকে দেখছেন ছেলে মেয়েকে দেখা যায় না। এবার তিনি হাত তুলে দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রি জিজারিন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহ, আমার পরিবারের কিছু অংশকে রেখে দিলাম তোমার কাবা ঘরের পাশে, যেখানে মানুষ জন্তু নেই, ঘাস পাতাও নেই, খুব দুর্দিনে রেখে যাচ্ছেন। একটু বউকে নিয়ে হাত তুলে দোয়া করলে হতো, বলতে পারতেন হাজেরা আসো, খুব দুর্দিনে দুইজন মিলে একটু কান্নাকাটি করে দোয়া করি। না, একাই গিয়ে হাত তুলে দোয়া করছেন ওখানে গিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম হাত তুলে দোয়া করলে আল্লাহ খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পান। জানাজার পরে, সভা সমিতির পরে, ঈদের মাঠে এরকম বৈঠকে, বিবাহের বৈঠক শেষে কোনো জায়গায় হাত তুলে দোয়া চলবে না দলবদ্ধ, একমাত্র পানি চাওয়া ছাড়া। সম্মানিত দিনী ভাই বোন, আমি বিশেষ প্রার্থনায় অনুরোধ জানাচ্ছি কিছু বিশেষ প্রার্থনায়। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনারও ছেলে মেয়ের প্রয়োজন, ছেলে মেয়ে পড়াশোনা করে মানুষ হোক, এটার প্রয়োজন। মুরব্বী ভাই, আপনারও ছেলে মেয়ে আছে, বিপদে আছেন জমি জায়গা নিয়ে, কিভাবে আল্লাহর কাছে একটু দোয়া করলে দোয়া কবুল হবে? মর্মে মর্মে একটু হালাল রুজির চেষ্টা করতে হবে। আর রাতে উঠে সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে প্রয়োজনে হাত তুলে কান্নাকাটি করে আপনার বিষয়টি বলতে হবে। তবে কান্নাকাটি করে বলতে হবে, খুব বিনয়ের সাথে বলতে হবে। এইটুকু বলার পরে কয়েকটা উপদেশ। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে বাধ্য। দুই, হালাল রুজি উপার্জন করতে হবে, চকলেট বিক্রি করে হলেও। তিন, কোরআন মাজিদ পড়তে অভ্যাসী হতে হবে, সূরা ইখলাস হলেও। চার, আব্দুল্লাহ যে বক্তব্য দিল সেটার নাম কি? Corona virus.
Corona virus.
Corona ভাইরাসের ব্যাপারে আপনাদেরকে একটু সতর্ক করছি। করোনা ভাইরাসের ব্যাপারে পরিষ্কার পরিচ্ছন্নতাই জরুরি। সারা পৃথিবীর ইতিহাসে মুসলমানেরাই বেশি পরিষ্কার থাকে। মরবে আজ থেকে নিয়ে বাড়িঘর, বাড়ির পিছন দিক আরও সব কিছু ভালোভাবে পরিষ্কার রাখেন। পাঁচ ওয়াক্ত অজু করে সালাত আদায় করবেন, হাত পা ভালো পরিষ্কার রাখবেন, বিছানাপাতি পরিষ্কার রাখবেন, বিছানের চাদর সব কিছু পরিষ্কার রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলি পরিষ্কারের ব্যাপারে মূল্যায়ন করবেন।